কে জাসদের সভাপতি এবং স্বৈরাচার আওয়ামী লীগের দোসর হাসানুল হক ইনুকে আজকে মোহাম্মদপুর থানা একটি হত্যা মামলায় বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং তাকে প্রথমে এই মামলায় 14/8/24 মামলায় তাকে শোনারেশ করা হয়। শোনারেশ করার পরে এই মামলায় তদন্তকারী কর্মকর্তা বলেন যে আসামি এই মামলা 6 নম্বর এজাহারভুক্ত আসামি, এই মামলার যিনি হত্যা হয়েছেন, যাকে নিহত করা হয়েছে গুলি করে, সে হলো সুজন ট্রাক চালক। তার বড় ভাই বাদী হয়ে এই মামলা করে। ছাত্র জনতার আন্দোলনের সময় এই হাসানুল হক ইনু গণভবনে 14 দলের নামে যে ষড়যন্ত্রমূলক মিটিং করেছিল এবং সেই মিটিং করে বের হয়ে এসে আরো কঠোরভাবে এই ছাত্র জনতার আন্দোলনকে, বৈষম্য বিরোধী আন্দোলনকে দমন করার জন্য বলা হয়েছিল, তার কারণে পুলিশ ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতার উপরে গুলি ছোড়ে এবং এই সুজন নিহত হয়। এই মামলায় বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার দরখাস্তের উপরে ভিত্তি করে এবং তদন্ত এজাহারের উপরে বিষয়গুলো মাথায় নিয়ে বা বিবেচনা করে বিজ্ঞ আদালত এই আসামিকে আরও জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন অনুভব করায় তার বিরুদ্ধে 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এবং সেখানে আসামি পক্ষ ছিলেন, আসামি পক্ষ তাদের ওকালতামত দিয়ে তারা মামলার বিষয়ে তাদের বক্তব্য রাখেন এবং আসামি পক্ষে বক্তব্য রাখেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পরে বিজ্ঞ আদালত 5 দিন রিমান্ড মঞ্জুর করেন। আমি এখানে একটি কথা বলতে চাই যে আসামিদেরকে হাসানুল হক ইনু সহ অনেক আসামিদেরকে রিমান্ড ফেরত অথবা বিভিন্ন মামলায় আদালতে নিয়ে আসা হচ্ছে, শোনারেশ করা হচ্ছে, আবার রিমান্ড চাওয়া হচ্ছে। আদালতে এসে কাঠগড়ায় এই আসামিরা আইনজীবীদের উদ্দেশ্যে হাসে, ঠাট্টা করে। এতে জনমনে এবং আসামিদের মনে একটি শঙ্কা হচ্ছে বা একটা সন্দেহ সৃষ্টি হচ্ছে যে আসামিরা তাদেরকে রিমান্ড নেওয়া হচ্ছে, তাদেরকে সঠিকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কিনা। তার কারণ একজন রিমান্ড আসামি আদালতে এসে সে পরিহাস করতে পারে না, সে ভেংচি মারতে পারে না, সে নিজকে হাসতে পারে না এবং সে দেখাইতে চায় যে কি রিমান্ডে নিয়ে কি হচ্ছে, আমাদের তো কিছু হচ্ছে না। এই জন্য আমরা বলবো যে এই রিমান্ড যে সত্যিকারভাবে রিমান্ড হয়, আসামিদেরকে সত্যিকভাবে জিজ্ঞাসাবাদ করা হয় তারা কিভাবে এই ঘটনার সঙ্গে জড়িত, তাহলেই এই জনমনের এই সন্দেহ দূরীভূত হবে বলে আমরা আশা করি, মনে করি।